সব ঐশ্বর্য ভুলে গেল। এই তো আমাদেরও পরিচয়টা এরকমই হওয়ার কথা। আমিও গোবিন্দের দাস, কিন্তু আমি তা মনে রাখি না। আমি মোহ মায়ার দাসত্বে ডুবিয়ে থাকি, ত্রিতাপ জ্বালা আমার ঘুচে না। আজকে আমার গৌর এলেন আমার এই স্বরূপ জাগিয়ে দেওয়ার জন্যে। আজও কি এ নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ উদয় হলো রে,
উদয় হলো রে,
উদয় হলো রে,
নদিয়াতে উদয় হলো রে।
অভিনব গোরা চাঁদ ব্রজ হতে নদিয়া,
ব্রজ হতে নদিয়ায়,
কামিনী কাম কলিত তো মানুষ,
ওরে কামিনী কাম কলিত দোষ মানুষ,
গতি অছু গজ যিনি বন্ধ,
গতি অছু গজ যিনি মন্দ,
হেলে দুলে যায় রে, হেলে দুলে যায় রে,
হেলে দুলে যায় রে,
যেন গজগামিনী হেলে দুলে যায় রে,
যেন গজগামিনী হেলে দুলে যায় রে,
ভাবে ভোরা রে,
ভাবে ভোরা রে,
যার ভাবে গান্তি জোড়া ভাবে ভোরা রে,
ওরে যার ভাবে
ওরে রাধা ভাবে বিভোর
রাধা ভাবে বিভোর গোরা, রাধা ভাবে বিভোর গোরা,
মাঝ দিন হি পুন বসনে আবৃত তনু,
মাঝ দিন হি কোন বসনে আবৃত তনু,
কহত হি পূজাব সুর,
কহত হি পূজব সুর,
গোরার মনে বলো রে,
মনে বলো রে,
মধ্যাহ্ন লীলা গোরার মনে বলো রে,
মধ্যাহ্ন লীলা গোরার মনে বলো রে,
ভানু পূজা কানু পূজা মনে বলো রে,
ভানু পূজা পূজা মনে বলো রে।
মধ্যাহ্ন লীলা হই সূর্য পূজা।
সূর্য পূজা, সূর্য পূজা।
দিনের দুপুর বেলা বসন দিয়ে অঙ্গ ঢেকেছে। মাঝ দিনহি পূর্ণ, দিনের দুপুর বেলা বসন দিয়ে অঙ্গ ঢেকেছে। আর কহতহি পূজা অবসর, বৃন্দাবনে রাধারানী ভানু পূজায় কানু পূজা করেছিল, সেই লীলাটি গৌরের যখন মনে পড়ল, অমনি আমার গৌর হরি কি করলেন, তার দেহে উদয় হলো কম্প পুলক গাম সর্বঙ্গ অনুপম।
ওরে কম্প পুলক ঘাম সর্বঙ্গ অনুপম।
নয়নেতে জল পরিপূর্ণ,
ওই নয়নেতে জল পরিপূর্ণ, নয়নেতে জলে পরিপূর্ণ।
ফুটিয়া উঠল রে,
ফুটিয়া উঠল রে।
কাঁচা সোনার গৌর গাছে ফুটিয়া উঠল রে।
কাঁচা সোনা গৌর গাছে ফুটিয়া উঠল রে।
কত শত ভাব কদম্ব ফুটিয়া উঠল। ওরে কাঁচা
সোনা গৌর গাছে কত শত ভাব, কাঁচা সোনা গৌর গাছে, কাঁচা সোনা গৌর গাছে, নয়নেতে জলে পরিপূর্ণ।
কাঁচা সোনার গৌরঙ্গে কত শত ভাব কদম্ব, অশ্রু কম্প পুলক শ্বেত বৈবর্ণ বেপথু জেদ্ধা সরভঙ্গ সাত্ত্বিক ভাবের বিকার গৌরের অঙ্গে দেখা দিল। এটাই হচ্ছে আচরণ। আচার্যাং মাং বিজানিয়াত, আচার্য ছাড়া তো আর চলে না, নিজের আচরণ দিয়ে অপরকে শেখানো। মহাপ্রভু ঠিক তাই নিজের আচরণ দিয়ে শিখালেন। দেখো, লীলা আস্বাদন করতে করতে আমার যে ভাবগুলো হলো, তোমরা যদি ঠিক তোমাদের ভজন থাকে, তোমাদেরও সেই ভাবগুলো যদি হয়, তার দুই একটি, সবগুলো না হোক, নয়নের তারাটা যদি তোমাদের ডুবে যায়, হরিবল বৈষ্ণবগণ মায়েরা, তারা ডুবু ডুবুরে, গৌরের নয়নের প্রেম জলে নয়নের তারা ডুবু ডুবু, আর এই জগতে তারাও ডুবু ডুবু, গৌর যাদের নয়ন তারা।
প্রেম জলে ডুবে তারা, হা গৌর হা গৌর বলে। এত সহজে গৌর বলে নয়নের তারা ডুবে না মা। গৌর ভজনই আমি জানি না, গৌর বলে কাঁদবো কেমন করে? গৌর এখানেই আছেন, এই অনুভবই আমার নেই। আমি যে গৌরের চরণ তলে বসে আছি, এই অনুভব থাকলেই আমার ভিতরে একটা ভক্তি, আমার নিষ্ঠা, আমার বিশ্বাস যে আমি গৌরের চরণ তলে বসে আছি। গৌর এখানেই তার লীলা তিনি করছেন, তার নয়নের তারা ডুবে গেছে। এটা যদি ভাবনয়নে কারো দর্শন হয়, তার কি আর নয়নের তারা না ডুবে পারে?
হরি বল, হরি বল।
হে বৈষ্ণবগণ, হলো না, সে ভাগ্য আমার হলো না। কবে আমার সে ভাগ্য হবে? প্রভু অঙ্গ সুন্দর কেঁদে বললেন, কবে হরি হরি বলে দুই নয়নের জলে ভাসিবে ও রসম।
কবে হরি হরি বলে দুটি নয়নের জলে ভাসিবে ও রসম।
বলে শ্রী গৌরাঙ্গ।